আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদেরকে 100% Medicine Tips এই চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আজ আপনাদের মাঝে খুবই একটি গুরুত্বপূর্ণ ওষুধ নিয়ে উপস্থিত হয়েছি। আমি আজকে যে মেডিসিনটি নিয়ে আলোচনা করব তার নাম আপনারা স্ক্রিনে দেখতেই পারছেন, তার নাম হচ্ছে ন্যাপ্রোক্সেন প্লাস। এটি একটি ট্যাবলেট জাতীয় মেডিসিন। এর উপাদানের মধ্যে রয়েছে ন্যাপ্রোক্সেন প্লাস 500 plus 200 ইসোমিপ্রাজল 20 mg যোগ রয়েছে। আর এই ওষুধটি উৎপন্ন করেছে জেনিথ ফার্মাসিউটিক্যালস লিমিটেড, বাংলাদেশের একটি সুনামধন্য কোম্পানি। আমি এখন বলতেছি এই ওষুধটির কার্যকারিতা কি কি। এই ওষুধটি শারীরিকভাবে ব্যথাজনিত ও দীর্ঘদিন ধরে ব্যথা, হাঁটু ব্যথা, কোমর ব্যথা ও বিভিন্ন শরীরের অঙ্গ প্রত্যঙ্গের যে ব্যথা, হাড়ের ব্যথা, বিশেষ করে এগুলার গুরুত্বপূর্ণ কাজ করে থাকে। এই ওষুধটির সেবনবিধি হচ্ছে বিশেষ করে যারা প্রাপ্তবয়স্ক তাদের জন্য দিনে দুইবার। ওষুধটি খাবার 30 মিনিট আগে খেতে হবে। কারণ হচ্ছে এই ওষুধের মধ্যে ইসোমিপ্রাজল 20 mg এই খাবারের ওষুধের মধ্যে দেওয়া আছে। এটা খেলে গ্যাসের ওষুধ আর খেতে হয় না, এর জন্য এই ওষুধটিকে খাবারের আধা ঘন্টা আগে খেতে হয়। এই ওষুধটি খাবারের পার্শ্ব প্রতিক্রিয়া। এই ওষুধটি খেলে যে ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে সেটা হচ্ছে গ্যাস্ট্রিকের সমস্যা এবং কি আলসারের সমস্যা, পেটের উপরের অংশের ব্যথা হতে পারে, বমি বমি ভাব হতে পারে ইত্যাদি, এগুলোর মধ্যে সমস্যা হতে পারে। আর যারা গর্ভবতী অথবা স্তন্যদানকারী মা আছেন তাদের জন্য এ সকল ওষুধ না খাওয়াই ভালো। ওষুধটির মূল্য হচ্ছে 10 টাকা। তবে একটা কথা বলে রাখা ভালো যে আপনারা যে কোনো ওষুধই সেবন করেন না কেন সবসময় ডাক্তারের পরামর্শ নিয়ে আপনারা ওষুধ সেবন করবেন। ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো ধরনের কোনো প্রকার ওষুধ আপনারা সেবন করবেন না, এতে আপনাদের মারাত্মক ক্ষতি হয়ে যেতে পারে।